অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর শাখা ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বনভোজন করল। শনিবার আহিরনের সুন্দর মনোরম প্রকৃতি পরিবেশে এই বনভোজন হয়। ছাত্রছাত্রীদের আনন্দে সামিল হতে ও তাদের আরও উৎসাহ দিতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, গৌতম ঘোষ সহ বিশিষ্টজনেরা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
স্কুলের বাচ্চাদেরকে নিয়ে পিকনিক, স্কুলের সিও আছে, হেডমাস্টার আছে, মাস্টার আছে এবং ছাত্রছাত্রীরা আছে, সকল মিলে আমরা, আমি আছি, চেয়ারম্যান এসেছে, সকল মিলে আমরা এই এনজয় করছি। বাচ্চাদেরকে মনোবল বাড়াবার জন্য এগুলো করা হয় এবং কিছুদিন আগে ঘুরে এসেছে। আমরা চাই সুস্থ পরিবেশে পড়াশোনা ভালো হয়, তার সাথে সাথে কালচারাল যেন ভালো হয়। সেখানে আজকে পিকনিক এবং আমাদের আয়রনে এবং বঙ্গসভা বস্ত্র বিতরণ আছে, সেটাও আজকে হবে। সেই কারণে আমি এখানে বসে আছি।
সাহেব, ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীরা যেন মানুষের মতো মানুষ হয়, লেখাপড়া যেন ভালো করে করে এবং সামাজিক জ্ঞান নিয়ে শিখে, তারাকে আশীর্বাদ করছি, তারা যেন ভালো মানুষ হয়, সেটাই আমি বার্তা দিই। তারা যেন ভালো মানুষ হতে পারে, মানুষ হয়ে মানুষের কাজ করতে পারে, সেটাই তারা।
জি স্যার, ধন্যবাদ।
বিধায়ক জাকির হোসেন সাহেবের স্কুল, সব ছাত্রছাত্রীরা এসে, বাচ্চারা এসে তাদের একটা পিকনিক করেছে। সেই পিকনিকে আমাকে ডেকেছে, আমি এসেছি।
কেমন লাগছে স্যার আপনাকে এসে?
বাচ্চাদের সঙ্গে থাকতে তো ভালো লাগে। আমি তো বাচ্চাদের সঙ্গে থাকতে পারি না, তবে বাচ্চাদের সঙ্গে থাকলে খুব ভালো লাগে। আর আমাদের জাকির সাহেব যে বার্তা দিলেন, ছেলেপেলে মানুষের মতো মানুষ তৈরি হোক, সমাজ ভালো তৈরি করুক, এটাই আমাদের ইচ্ছা, আমাদের বিধায়ক সাহেবেরও এটাই ইচ্ছা।
এসেছি আমাদের জাকির সাহেব, আমাদের মাননীয় বিধায়ক, আমাদের এই অরঙ্গাবাদ পাবলিক স্কুলের কর্ণধার, তিনি স্কুলের ছাত্রছাত্রীদের অ্যানুয়াল যে পরীক্ষা হলো সেই সমস্ত ছাত্রদেরকে নিয়ে তাদের মনোবল, তাদের সম্প্রীতি বজায় রাখার যে একটা বনভোজনের প্রস্তুতি হয়েছে, সেই বনভোজনের প্রস্তুতিতে আমরা এসেছি। পরিবেশ আজকে শীতকালীন পরিবেশ চলছে, মনোরম পরিবেশ চলছে, সেই পরিবেশের মধ্যে সুন্দরময় গড়ে উঠুক সম্প্রীতি এবং তাদের মধ্যে শিক্ষা এবং চেতনা যাতে উজ্জ্বল হয়, তাদের ভবিষ্যৎ যাতে আর উন্নত হয়, সেইটা নিয়ে আমাদের আজকে এখানে বনভোজন হচ্ছে। ছাত্রছাত্রীদের সঙ্গে থাকা, ওই শিক্ষকদের সঙ্গে থাকা, একটা যে সবসময় একটা মেলামেশা চলছে, এটা সবথেকে খুব ভালো লাগছে। এবং সেই জায়গায় আমরা এসেছি আজকে একটা পিকনিক স্পট এখানে, সেখানে প্রচুর ছাত্রছাত্রী স্কুলে, তারা ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী আছে এখানে। আমাদের জাকির সাহেব মানবিক, আমাদের বিধায়ক, তার বিভিন্ন স্কুলে দুস্থ ছেলেরা পড়াশোনা করে ভালো ব্রিলিয়ান্ট জায়গায়, খুব ভালো জায়গায় যাচ্ছে, এটা আমাদের গর্ব লাগছে, তাই আমরা এখানে এসেছি।
শাখার উদ্যোগে প্রতি বছরের মতন এবছরও আমরা একটা গ্র্যান্ড পিকনিকের আয়োজন করেছি। মূলত মাধ্যমিক পর্যন্ত যারা ছাত্র, 5 টু 10, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ট্রাস্টের যারা সদস্য আছে, স্কুলের যারা বিভিন্ন হেডমাস্টার মশাই, মাস্টারমশাইরা আছেন, ম্যাডামরা আছেন, সবাই ছিল এবং কিছু গেস্ট ছিল। জাকির সাহেবের যারা ছায়াসঙ্গী তারা ছিলেন। আমাদের ট্রাস্টের কর্ণধার জাকির সাহেব নিজে ছিলেন আজকের এই প্রোগ্রামে। জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান ছিলেন, বিশিষ্ট সমাজসেবী রেজাউল করিম মহাশয় আছেন, গৌতম ঘোষ মহাশয় ছিলেন, হ্যাঁ, এখানে শাহাদাত দা আছেন বিশিষ্ট সমাজসেবী, এবং জাকির দা যারা ছায়াসঙ্গী তারা সকলে ছিলেন। কানপুর অঞ্চলের প্রধান ছিলেন, আমাদের জরুর অঞ্চলের প্রধান ছিলেন এবং খুব আনন্দ উপভোগ করে আমরা এই উৎসবটা সারাদিনটা পালন করছি।
আপনার স্কুলের ছাত্রদের কি বলবেন?
ছাত্রদের বলবো যে আমরা পড়াশোনার পাশাপাশি একটা আলাদা পরিবেশ এই অরঙ্গাবাদ স্কুল সবসময় তৈরি করার চেষ্টা করি। সাংস্কৃতিক কার্যকলাপ, ছাত্রদের বিনোদনের জন্য পিকনিকের আয়োজন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, তারই একটা অঙ্গ আজকের এই পিকনিক। ছাত্ররা উপভোগ করুক, বছরের শেষ, নতুন বছরের শুরু। তাদের অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে, বার্ষিক পরীক্ষা হয়ে গেছে, আগামীকালকে তাদের রেজাল্ট প্রকাশ হবে। রেজাল্ট প্রকাশের আগে একটা আনন্দের দিন আজকে তারা খাওয়া দাওয়া করলো। এই রেজাল্টের মাধ্যমে কালকে নতুন একটা বছর, আগামী 10 তারিখ থেকে জানুয়ারি নতুন বছরের ক্লাস শুরু হচ্ছে এবং এই মজাটা আজকে ছাত্ররা নিচ্ছে।
অ্যাডমিশন চলছে দাদা?
হ্যাঁ, ভর্তি প্রক্রিয়া চলছে আমাদের। ডিসেম্বরের এই 30 তারিখ পর্যন্ত আমাদের ভর্তি প্রক্রিয়া চলবে। জানুয়ারি 10 থেকে আমাদের নতুন ক্লাস শুরু হবে।
দাদা, এটা কোন জায়গায় পিকনিকটা হচ্ছে?
এটা আহিরন আমাদের বাঙাবাড়ি হাই স্কুল পার করে, অর্থাৎ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস আছে, জঙ্গিপুর ক্যাম্পাস, সেটা পার করে বাম দিকে মাঠে এই পিকনিকটা হচ্ছে।
আপনার নাম?
আমি মিজানুর রহমান, সিইও, অরঙ্গাবাদ পাবলিক স্কুল।